সাইবার অপরাধীরা রানীগঞ্জের রামবাগানের ডক্টরস কলোনির বাসিন্দা শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাঃ অরুণ কুমার শর্মার থেকে ১৫,৮৩,৯০,০০০ টাকা ২৪ অক্টোবর থেকে ২৫ নভেম্বর মধ্যে বিনিয়োগ করিয়েছিলেন। তিনি যখন তার অ্যাকাউন্টে টাকার পরিমাণ ২০০ কোটির মতো দেখতে পান, সেই সময় তিনি সেই টাকা তুলতে যান। তখন অপরাধীরা কমিশন হিসেবে ১২.৫ কোটি টাকা অতিরিক্ত জমা দেওয়ার জন্য চিকিৎসকের কাছে দাবি করে। তখনই চিকিৎসক বুঝতে পারেন যে তিনি সাইবার জালিয়াতির শিকার হয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে জাতীয় সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অভিযোগ দায়ের করেন। পরে শুক্রবার রাতে তিনি আসানসোলের সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে পুলিশের তরফে মামলা নম্বর ৭৭ ডিভিশন ২৫, ভারতীয় ন্যায় সংহিতার ৩১৬ ২, ৩১৮ ৪, ৩১৯ ২, ৩৩৬ ৩, ৩৩৮ ডিভিশন ৩৪০ ২, ৬১ ২ নং ধারায় এফআইআর দায়ের করা হয়। এই প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর নগরের ডিসিপি হেডকোয়ার্টার ড অরবিন্দ আনন্দ বলেন, বিনিয়োগ করিয়ে মোটা মুনাফার লোভ দেখিয়ে ১৫,৮৩,৯০,০০০ টাকার জালিয়াতির অভিযোগ পাওয়া গেছে। পুলিশ মামলা করে তদন্ত শুরু করেছে। এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় জালিয়াতির ঘটনা বলে পুলিশ আধিকারিকরা মনে করছেন। ডা শর্মা বলেন, আমাকে মোনার্ক ভিআইপি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত বা অ্যাড করা হয়েছিল।
আচ্ছা,
কাইন্ডলি এটা
মানে প্রতারণার ঘটনাটা তো ঘটেছে প্রায় ১৬ লক্ষ টাকা, ১৬ কোটি টাকার মতো।
হ্যাঁ, হয়েছে।
মানে সাইবার ফ্রডই হয়েছে তো।
হ্যাঁ, ওই যা খবর হয়েছে।
এ বিষয়ে কি কিছু জানাবেন? এ বিষয়ে কি কিছু বলবেন আপনারা?
বললাম না, মেন্টাল স্ট্যাটাস ভালো নাই, আপনি যেমন এমনি করে কোনো সময় আসুন, I will help you.
পুলিশ কিছু বলছে? ঠিক।
আমি আপনাকে সব খবর দিয়ে।